বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের অনুশীলনী চার পয়েন্ট একের তেরো নম্বর অঙ্ক, অর্থাৎ তেরো নম্বরে যে দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো, এই অঙ্কগুলো আজকে আমরা সমাধান করব। বন্ধুরা, এখানে চারটে অঙ্ক আছে, এই চারটে অঙ্ক আজকে আমরা করব। এখানে দুইটা রাশির বর্গের অন্তর বলতে আসলে কি বোঝায়? যেমন এখানে ধরো দুইটা রাশি এরম হইতে পারে, এ প্লাস বি তার হোল স্কয়ার মাইনাস আছে এ মাইনাস বি, অর্থাৎ এই যে এই দুইটা রাশির মান যে কোনোটা হইতে পারে, কিন্তু মূলত এরকম হবে যে এরকম একটা রাশি থাকবো যার উপরে বর্গ চিহ্ন থাকবো, আবার এরকম একটা রাশি থাকবো যার উপরে বর্গ চিহ্ন থাকবো এবং মাঝখানে বিয়োগ চিহ্ন থাকবো। এই অন্তর বলতে বিয়োগ বোঝায়। তো চলো আমরা অঙ্ক করলে আসলে আরো তোমরা ভালোভাবে বুঝতে পারবা। তা এখানে আমাদের ক নম্বর অঙ্কটা দেখো, আমি এখানে উঠে আনিছি বন্ধুরা, দেওয়া আছে মানে তেরোর কতে five P minus three Q into হচ্ছে পি প্লাস সেভেন কিউ। এই যে এখানে ক নম্বরে দেখো দেওয়া আছে যে five P minus three Q into হচ্ছে পি প্লাস সেভেন কিউ। এখন এই অঙ্কটা করতে গেলে মানে বর্গের অন্তর বা রূপে প্রকাশ করতে গেলে আমাদেরকে এই সূত্রটা দিয়ে অঙ্ক করতে হবে বন্ধুরা। এই যে এখানে এ বির যে একটা অনুসিদ্ধান্ত আছে, এই অনুসিদ্ধান্তটা দিয়ে আমি এখানে রেখে আনিছি। দেখো এ বির অনুসিদ্ধান্ত আছে কি, A plus B divided two তার whole square minus A minus B divided two whole square. এখন দেখো এখানে তুমি মনে মনে এই যে five P minus three Q আছে এইটারে তুমি মনে মনে এ ধরো, আর পি প্লাস সেভেন কিউ এটারে তুমি বি ধরো। তাহলে এই যে এখানে তুমি five P minus three Q রে ধরছো আর পি প্লাস সেভেন কিউ রে বি ধরছো, এই অনুযায়ী এখন এই যে এই জায়গায় যে এ আছে এই এর জায়গায় এই মানটা বসে আমরা দেখো তো। তাহলে আমি যদি এখানে এ বলতে আমি কাকে ধরছি, five P five P minus three Q, এরপরে এই প্লাস, আবার বি বলতে আমি কাকে ধরছি, পি প্লাস সেভেন কিউকে। এটা আমি একটু ব্র্যাকেট দিয়ে রাখি বন্ধুরা। বির মান বলতে কাকে ধরছি, পি প্লাস P plus seven Q. এরপর আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিম, এর উপরে হোল স্কোয়ার দিম, আর নিচে আছে কি আমাদের ওই যে টু আছে, এই টু দিম। এরপরে এই মাইনাসের মাইনাস, আবার এখানে এ বলতে আমি কাকে ধরছিলাম five P, five P minus three Q, three Q, এরপরে হচ্ছে মাইনাস বি বলতে কাকে ধরছি, বি হচ্ছে পি প্লাস সেভেন কিউ। তাহলে বন্ধুরা এখানে আমরা এর মান আর হচ্ছে বির মানটা বসায় নিলাম। এখন এই ব্র্যাকেটটা যদি আমরা উঠায় দিই তাহলে five P minus three Q plus ব্র্যাকেটের পিছনে যদি মাইনাস থাকে ভিতরে সাইনের কিন্তু কোনো পরিবর্তন হয় না, তাই এখানে পি প্লাস সেভেন কিউ যেরকম আছে এরকমই থাকবো, ডিভাইডেড টু তার উপরে হোল স্কোয়ার মাইনাস। আবার এইখানেও দেখো আমরা যদি ব্র্যাকেটটা উঠায় দিই তাহলে five P minus three Q, ব্র্যাকেটের পিছনে মাইনাস, তার ভিতরে সাইন পরিবর্তন হয় বন্ধুরা, এই যে এই মাইনাস থাকার কারণে এই সাইনটা পরিবর্তন হবে, অর্থাৎ পি ওইটা প্লাস ছিল ওইটা এখন মাইনাস হয়ে দেব।
এরপরে এখন আলা দেখো এখানে ফাইভ পি আছে, এখানে পি আছে, এটাও প্লাসের এটাও প্লাসের, তাহলে ফাইভ পি আর পি যোগ করলে কত হয়? সিক্স পি হয়। এখানে আছে প্লাস সেভেন কিউ, এখানে আছে মাইনাস থ্রি কিউ, তাই সেভেন কিউ থেকে থ্রি কিউ বাদ দিলে কত? ফোর কিউ থাকে। এটা হচ্ছে ডিভাইডেড টু, তারপরে হোল স্কোয়ার। আবার এখানে দেখো ফাইভ পি থেকে পি বাদ দিলে কত? ফোর পি থাকে। এটা মাইনাস থ্রি কিউ, এটা মাইনাস সেভেন কিউ, দুইটাই মাইনাস, তো দুইটা মাইনাস কত যোগ করতে হয়, তাই সাত আর তিন যোগ করলে কত হয়? দশ হয়, ডিভাইডেড টু, তার উপরে হোল স্কোয়ার। এখন এইখানে আছে সিক্স পি, আমরা যদি সিক্স এর দুই দিয়ে ভাগ করি তা দুই ছয়ের ভিতরে কত? তিনবার যায়। আবার এইখানে ফোর এর যদি আমরা দুই দিয়ে ভাগ করি তা দুই চারের ভিতরে কত? দুইবার যায়। তার মানে আমরা এখানে লিখতে পারি যে এরকম এটা এটার দুই দিয়ে ভাগ করলে আমাদের আসে থ্রি পি, আর এটার যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আসে কত? Two Q. এটা হচ্ছে আমাদের স্কোয়ার। অর্থাৎ বন্ধুরা এই যে দুই আছে, দুই দিয়ে আমি ভাগ করে দিয়েছি। এরপর আবার দেখো সেম একইভাবে তুমি যদি ফোরের দুই দিয়ে ভাগ করো তাহলে দুই চারের ভিতর দুইবার যাব, আর দশের যদি তুমি দুই দিয়ে ভাগ করো তাহলে দুই দশের ভিতর কত? পাঁচবার যাব। তার মানে আমরা এই যে এখানে ফোর পি মাইনাস টেন এটা যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে দেখো কত আসে? টু পি মাইনাস হচ্ছে কত? Five Q. এইটা হচ্ছে বন্ধুরা আমাদের উত্তর। মানে এই যে দেখো এইটা একটা রাশি যার উপরে বর্গ চিহ্ন আছে, এইটা একটা রাশি যার উপরে বর্গ চিহ্ন আছে, এবং মাঝখানে কত? বিয়োগ চিহ্ন। ওই যে বলছে বর্গের অন্তর, অন্তর মানে হচ্ছে কি বিয়োগফল। তা এটা ছিল আমাদের ক নম্বর উত্তর। এরপরে চলো আমরা খ নম্বর উত্তর করুম। তা আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। যে আমি যদি আরেকবার এটা একটু করি, দেখো এখানে আমি প্রথমে কি করছি, এই five P minus three Q এর আমি এ ধরছি, আর পি মাইনাস সেভেন কিউ এর আমি বি ধরছি। তাই এখানে আমরা কি করছি, এ বির অনুসিদ্ধান্ত নিছি। এ বির অনুসিদ্ধান্ত তোমরা জানো যে A plus B divided two whole square minus A minus B divided two whole square. এই এ বলতে আমি ফাইভ পি মাইনাস থ্রি কিউকে বুঝাইছি, আর যেখানে যে দেখো এর মান বসাইছি, এই প্লাসের প্লাস, আবার বি বলতে আমি কাকে বুঝাইছি, এই যে পি প্লাস সেভেন কিউকে বুঝাইছি। এরপর এই মাইনাসের মাইনাস, এখানে আবার এ বলতে এই যে দেখো five P minus three Q minus, এই যে এই সূত্রের মাইনাস, আবার বি বলতে কত পি প্লাস সেভেন কিউ। এরপর আমরা কি করছি বন্ধুরা দেখো এই ব্র্যাকেটগুলো উঠাই দিয়েছি। তা ব্র্যাকেট উঠাই দিলে কত five P minus three Q থাকে, আর ব্র্যাকেটের পিছনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ভিতর এই সরি প্লাস চিহ্ন যদি থাকে তাহলে এই ভিতরের সাইনে কোনো পরিবর্তন হয় না। এই কারণে দেখো এখানে কিন্তু প্লাসই রয়ে গেছে। এটা আমি একটু খেয়াল করো, five P minus three Q এই অঙ্কের ব্র্যাকেটের পিছনে মাইনাস চিহ্ন আছে, যার কারণে যে প্লাস সেভেন ছিল এটা হয়ে গেছে কি মাইনাস সেভেন কিউ। এখন এটা প্লাস ফাইভ পি, এটা হচ্ছে প্লাস পি, তাই ফাইভ পি আর পি যোগ করলে কত সিক্স পি হয়, আর সেভেন কিউ থেকে থ্রি কিউ বাদ দিলে কত ফোর কিউ থাকে। এইখানে আবার দেখো ফাইভ পি থেকে যদি পি বাদ দিই তাহলে ফোর পি হয়, আর থ্রি কিউ থেকে যদি আমি সেভেন কিউ বাদ দিই তাহলে কত, সরি এই দুইটা মাইনাসে, তাই এই দুইটা যোগ করবো আমরা, থ্রি কিউ আর হলো সেভেন কিউ যোগ করলে কত টেন কিউ হয়। এখন এই টু দিয়া সিক্সের ভাগ করলে তিনবার যায়, আর দুই দিয়া চারের ভাগ করলে দুইবার যায়, আবার এইখানেও দুই চারের ভিতর দুইবার যায়, দুই দশের ভিতর কত পাঁচবার যায়। তাই এটা ছিল বন্ধুরা আমাদের উত্তর। তা আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা এখন খ নম্বর অঙ্কটা করুন। খ নম্বর অঙ্কে কি বলছে বন্ধুরা দেখো, খ নম্বর অঙ্কে এখানে আমাদের six A plus nine B R seven B minus কত eight A, six A plus nine B, এটা হচ্ছে আমাদের খ নম্বর উত্তর। Six A plus nine B আর এটা কত হচ্ছে seven B minus eight A. এখন যদি বন্ধুরা আমরা এইখানে এটারে এ ধরি আর এটারে যদি আমরা বি ধরি, তাহলে এখানে দেখো এ বির অনুসিদ্ধান্ত যাবে। এ বির অনুসিদ্ধান্ত হচ্ছে কি বন্ধুরা, এ বির অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B divided two, তার উপরে হোল স্কয়ার, আবার A minus B divided two, তার উপরে হোল স্কয়ার।
তো এখন দেখো আমরা এই এ বলতে কাকে ধরছিলাম six A plus nine B. তো এখানে আমরা লিখুম এ এর মান এখানে এভাবে লিখুম six A plus nine B. এরপর আমরা বি বলতে কাকে বুঝেছিলাম এই প্লাসের প্লাস, বি বলতে কাকে বুঝেছি seven B minus eight A. তো এখানে লিখুম seven B minus eight A. এটার উপর যদি আমরা এখন টু দিয়া স্কোয়ার দিলাম, এ স্কোয়ারের স্কোয়ার। আবার সেম ভাবে দেখো এ বলতে কাকে বুঝাইছিলাম এই যে six A plus nine B, এখানেও আমরা দেখো এর জায়গায় six A six A plus nine B minus B বলতে কাকে বুঝছি seven B minus eight A. এখন যদি আমরা দেখো ব্র্যাকেটটা উঠাই দিই তাহলে six A plus nine B nine B ব্র্যাকেটের পিছনে প্লাস থাকলে তোমরা জানো যে ভিতরে সাইনের পরিবর্তন হয় না, তাহলে এখানে seven B minus eight A, এখানে আবার দেখো six A plus nine B ব্র্যাকেটের পিছনে মাইনাস একটা ভিতরে সাইন পরিবর্তন হয় তোমরা জানো। এখানে দেখো মাইনাস এইট আছে, এটা প্লাস এইট হয়ে যাব, আর এইট টু এই স্কোয়ারের স্কোয়ার। তাহলে ছয় থেকে যদি আমরা আট বাদ দিতে দুই থাকে, এখানে দেখুন নাইন বি হচ্ছে প্লাসের আর সেভেন বিও প্লাসের, তা নয় বি আর সেভেন বি যোগ করলে কত হয় ষোলো বি হয় বন্ধুরা, ষোলো বি হয়। আর এখানে এইট থেকে যদি আমি ছয় বাদ দিই তাহলে দুই থাকে, মাইনাস, আবার দেখো এই যে ছয় আর আট, এইটা সিক্স এ প্লাসের এইটাও প্লাসের, তাহলে ছয় আর আট যোগ করলে কত হয়? চোদ্দ হয়। আর এখানে নাইন বি থেকে সেভেন বি বাদ দিলে কত? টু বি থাকে, এখানেও স্কোয়ার দিলাম। এখন দেখো আমরা যদি দুই দিয়ে ষোলোরে ভাগ করি তাহলে দুই ষোলো ভিতর এইট বার আট বার যায়, এখানে এইট বি হবে। আর দুই দিয়ে দুইয়ের ভাগ করলে কত? এ, শুধু এ হবে। এর উপরে আমাদের স্কোয়ার। এরপরে এইখানে আছে কত আমাদের? এখানে আছে দুই চোদ্দ ভিতর কত? সাত বার যায়, সেভেন এ। আর দুই দুইয়ের ভিতর কত? একবার যায়, অর্থাৎ দুই থেকে দুই কাটলে কত? শুধু বি থাকবো। তো এটাই ছিল বন্ধুরা আমাদের এটার উত্তর, এই খ নম্বর উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো আমরা যদি গ নম্বর উত্তরটা করতে যাই, দেখো গ নম্বরে কি বলছে দেখো, গ নম্বর হচ্ছে এই যে five three x plus five y seven x minus five y, three x plus five y, এরপরে কত আছে আমাদের seven x minus five y, seven x minus five y. এইখানেও বন্ধুরা দেখো তুমি যদি এটার এ ধরো আর এটার যদি তুমি বি ধরো, আবার আমাদের এ বির অনুসিদ্ধান্ত। তা এখন এ বলতে কাকে বোঝানো হয়েছে? Three x plus five y রে। তো এখানে লিখবা যে এ হচ্ছে কত? Three x plus five y, এরপর হচ্ছে প্লাস বি বলতে কাকে বোঝানো হয়েছে বন্ধুরা দেখো, বি হচ্ছে কত? Seven x minus five y.
এখানে ভাগ হবে কত দুই, এর উপরে স্কোয়ার মাইনাস, আবার এ বলতে কত, এ বলতে হচ্ছে তোমার three x three x plus five y square minus b বলতে আবার কত, বি হচ্ছে seven x minus five y. তাহলে আমরা যদি ব্র্যাকেটটা উঠাই দিই দেখো, তাহলে আমাদের কত থাকে three x plus five y plus seven y minus five sorry seven x seven x minus five y divided two, তার উপরে হোল স্কোয়ার মাইনাস, আবার যদি আমরা ব্র্যাকেট উঠাই দিই তাহলে এখানে কত three x plus five y, sorry এখানে স্কোয়ার হবে না, মাইনাস মাইনাস থাকলে ভিতরে সাইন পরিবর্তন হয় বন্ধুরা, ব্র্যাকেটের পিছনে মাইনাস থাকলে ভিতরে সাইন পরিবর্তন, এই যে মাইনাস আছে এটা হবে কি প্লাস ফাইভ ওয়াই। এখন দেখো এখানে প্লাস ফাইভ ওয়াই আর মাইনাস ফাইভ ওয়াই কিন্তু কাটাকাটি যায়, আর এখানে সাত আর তিন যোগ করলে কত হয় দশ হয়, টেন ওয়াই হয়, আর নিচে কত টু।
আবার এইখানে দেখো সাত, এখানে পাঁচ আর পাঁচ যোগ করলে কত হয়? দশ হয়, অর্থাৎ টেন ওয়াই। আর সাত থেকে তুমি তিন বাদ দিলে কত? চার থাকবো। সাত এক্স থেকে তিন এক্স বাদ দিলে কত? সাত, চার এক্স থাকবো। এখন দেখো বন্ধুরা, তুমি যদি দুই এর দশ দিয়ে ভাগ করো তাহলে দুই দশের ভিতরে কত? পাঁচ বাদ যায়। এই যে এই দুই দশের ভিতরে পাঁচ বাদ যায়, তো এখানে থাকে স্কোয়ার। আর এখানে যদি তুমি দুই এর দশ দিয়ে ভাগ করো, দুই দিয়ে যদি দশের ভাগ করো তাহলে পাঁচ হয়, আর দুই চারের ভিতরে কত? দুই বাদ যায়। তো এটা ছিল আমাদের বন্ধুরা গ নম্বর উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে চলো আমরা আমাদের শেষ অঙ্কটা করব। একটু দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। লেখতে আসলে একটু সময় যেতে আছে, যা ভিডিওগুলো বড় হইতে আছে বন্ধুরা, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। একটু ধৈর্য সহকারে দেখবা। এরপর গহ নম্বর অঙ্কে কি আছে দেখো তো বন্ধুরা, গহতে হলো ফাইভ এক্স প্লাস তেরো আর হলো ফাইভ এক্স মাইনাস তেরো। এইটা বন্ধুরা আসলে এটা খুবই সহজ একটা অঙ্ক। এখানে এরকম আছে দেখো, ফাইভ এক্স প্লাস তেরো আর হচ্ছে ফাইভ এক্স মাইনাস তেরো। এটা কিন্তু তুমি চাইলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিয়ে করতে পারো। তারপর আমি এটা দিয়ে করুম না, এটা এটা দিয়ে করুম। দেখো এটার যদি তুমি মনে মনে এ ধরো আর এটার যদি তুমি বি ধরো, তা আবার তুমি এ বি সূত্র নিবে বন্ধুরা, এ বির অনুসিদ্ধান্ত। তাই এ বলতে কাকে বুঝাইছো তুমি? এ বলতে বুঝাইছো হলো ফাইভ এক্স প্লাস তেরো, আর বি বলতে কাকে বুঝাইছো? এ প্লাস এ প্লাস বি বলতে হচ্ছে কত? ফাইভ এক্স মাইনাস তেরো ডিভাইডেড টু, তার হোল স্কোয়ার মাইনাস, এখানে এ বলতে কাকে বোঝানো হয়েছে? আমরা এখানে আবার এ বলতে দেখো ফাইভ এক্স, এ হচ্ছে কত? ফাইভ এক্স প্লাস তেরো মাইনাস বি বলতে কাকে বোঝানো হয়েছে? ফাইভ এক্স মাইনাস তেরো।
divided two তার উপরে হোল স্কয়ার। এখন যদি আমরা দেখো বন্ধুরা ব্র্যাকেটটা যদি উঠায় দিই, তা এখানে কত হয় ফাইভ এক্স প্লাস তেরো প্লাস এখানে কত ফাইভ এক্স মাইনাস কত তেরো ডিভাইডেড টু তার উপরে হোল স্কয়ার। আবার যদি আমরা ব্র্যাকেট উঠায় দিই, তা দেখো ফাইভ এক্স প্লাস তেরো মাইনাস ফাইভ এক্স, মাইনাস থাকলে সাইন পরিবর্তন, এটা প্লাস হয়ে যাবে বন্ধুরা, এই যে মাইনাস তেরো প্লাস হয়ে দিব, প্লাস তেরো হয়ে দিব। এখন দেখো বন্ধুরা এখানে আছে প্লাস তেরো, এখানে আছে মাইনাস তেরো, এখানে আছে প্লাস ফাইভ, এখানে আছে মাইনাস ফাইভ। কাটলে আমার কত থাকে দেখো পাঁচ, এই পাঁচ এক্স আর পাঁচ এক্স যোগ করলে কত হয় দশ এক্স হয়, নিচে টু তার উপরে হোল স্কয়ার। আবার দেখো এইখানে তেরো তেরো যোগ করলে কত হয় ছাব্বিশ হয়, নিচে টু তার উপরে হোল স্কয়ার। তাহলে দেখো বন্ধুরা এখানে কিন্তু দুই দশের ভিতরে কত পাঁচ বার যায়, আর দুই ছাব্বিশের ভিতরে কত তেরো বার যায়, এর উপরে হোল স্কয়ার। এটা ছিল বন্ধুরা আমাদের ঘ নম্বর উত্তর। দেখো এখন তুমি ঘ নম্বর উত্তরটা যদি এত বড় না করতে চাও তা আরো ছোট করা যায়, দুই লাইনে এই অঙ্কটা শেষ করা যায়। আমি ওইটা একটু দেখায় দিই, তোমরা এইভাবে করলেই হবে, তখন আর তোমার এই সূত্রটা নেওয়ার কোনো দরকার নাই। তখন তুমি এখানে একটা সূত্র বসাতে পারো, আমাদের এরকম একটা সূত্র আছে A plus B into A minus B সমান সমান square minus B square, একটা সূত্র আছে। এখন তুমি এই যে এটার এ ধরো বন্ধুরা, ফাইভ এক্স প্লাস থ্রি যদি তুমি এ ধরো, তাহলে দেখো এটা কি হয়, আচ্ছা এটার সাথে এই যে দেখো এই ফাইভ এক্স এর সাথে একটু খেয়াল করবা, এটা যদি তুমি এমন করো তাহলে দেখো এই ফাইভ এক্স এর সাথে কিন্তু এই ফাইভ এক্স এর মিল আছে, আবার এই তেরোর সাথে কিন্তু এই তেরোর মিল আছে। তাহলে তুমি একটা কাজ করতে পারো, এই এক্স স্কোয়ার লিখতে পারো, আর হচ্ছে কত অর্থাৎ এই এক্স এর তুমি এ ধরছো তাহলে এ স্কোয়ার, আর তেরোরে তুমি বি ধরছো তাহলে বি স্কোয়ার। এইভাবে উত্তর হয়ে যায় বন্ধুরা, এইভাবে রাখলে এটা হবে। তো এটা আসলে বেশি ছোট হয়ে যায়, তোমরা ওইভাবে করার চেষ্টা করবা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।